বাবাজি, এখন যদি মরে যাও আর যদি জবাব দিতে পারো না, কবরে অশান্তি, জবাব দিতে পারে শান্তি। তাহলে শান্তির পথ কখন বেছে নিবেন? এখন বেছে নেন। কারণ এখন কেন নিবেন? কারণ কখন মরেন জানেন না। এই জন্য সব সময় মরণের প্রস্তুতি গ্রহণ করে এই দুনিয়ায় চলমান থাকতে হবে, থাকতে হবে না? পাঁচটা জিনিস কেউ জানে না। সূরা লুকমানের শেষ আয়াত, কিয়ামত কখন হবে সেটাও জানে আল্লাহ। বাবাজি, বৃষ্টি নাজিল করে তাকে আল্লাহ, মায়ের পেটে কি আছে সেটাও জানে আল্লাহ, আগামী দিনের খবর জানে আল্লাহ, কে কখন মরবে সেটাও জানে আমার আল্লাহ। কেউ ঢাকাতে মরে যায়, কেউ সৌদি আরবে মরে যায়, বিশ্বের যে কোনো দেশে মরে যায়। বাবাজি, কারো মৃত্যু আগুনে পুড়ে হয়, পানিতে ডুবে হয়, বাবাজি শত্রুর হাতে হয়, রাজপথে হয়, রাস্তায় অ্যাক্সিডেন্টে হয়, ঘরের মধ্যে শুয়ে হয়। কার কিভাবে মরণ হবে সেটাও জানে একমাত্র আমার আল্লাহ। সেটা জানে কি? এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, লুকিং গ্লাস অর্থাৎ আয়না, আয়নার দিকে তাকাও, সুন্দর চেহারা দেখার জন্য তাকায়ও না, তাকায় দেখো তোমার সাদা কালো দাড়ি সাদা হয়ে গেছে, কালো চুল সাদা হয়ে গেছে, চেহারার মধ্যে লবণ্যতা এসে গেছে। তাল গাছে তাল পাকলে গাছে থাকে না, জোনা নাইকেল গাছে থাকে না, পাকনাম গাছে থাকে না, বান্দা তোর পাকা ধরেছে, এই দুনিয়া তাকার জায়গা না রে। তাকা যাইব? শুনছেন নাকি যে আপনাদের সিরাজগঞ্জের মানুষ সিলেট বাগিয়ে আছে, আজরাইল পায় না? আমাদের সিলেটের কেউ আছে নাকি? এবারটা দুইশো বছর হয়েছে আজরাইল এখনো তারে খুঁজে পান। হ্যাঁ, মনে করবেন কেউ যদি কোনো জায়গায় ভাগে, মনে করবেন তার সেখানে মরণ আছে। সেখানে কি? কারণ সবচেয়ে কাছে হলো মরণ। নবী সুলাইমান আলাইহি দাউদ আলাইহিস সালাম বিনয়ে বিনয়ে কান্দে। ওনার সন্তান সুলাইমান নবী বলে, বাবা কি জন্য গো তুমি কাঁদতেছো? দাউদ নবী কো, বাবা আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি এ কান্না বন্ধ করে দিব। কি বলো গো? যোগ্য সন্তান, যোগ্য সন্তান সুলাইমান ডেকে বলেন, বাবা দাউদ নবী ডেকে বলে, এ আব্বা বলে, এই দুনিয়ায় কাছে কোন জিনিস, এই দুনিয়ায় দূরে কোন জিনিস, এই দিনে এক দামি কোন জিনিস, এই দুনিয়ায় কম দামি কোন জিনিস? নবী সুলাইমান কো, বাবা এই দুনিয়ায় দামি যেটা এটাই আবার কম দামি, যেটা কাছে এটা আবার দূরে, যেটা কাছে এটাই দূরে, যেটা দামি এটাই।
ডেকে বলে, আব্বা, এই দুনিয়ায় মানুষ হলো সবচেয়ে দামি, মানুষের চেয়ে দামি আর কিছু নাই। মানুষ হলো সবচেয়ে দামি, মানুষের চেয়ে দামি আর কিছু নাই গো বাবা। কিন্তু এই মানুষটা যখন মরে যায় আর কোনো দাম থাকে না গো, সন্তানের কাছে কঠিন বোঝা হয়ে যায়, কঠিন বোঝা হয়ে যায়। মরার আগে না তো অসুস্থ হয়ে প্যারালাইসিস হয়ে বিছানা শুয়ে দেখো তুমি সবার অভিশাপ হয়ে যাবা। কথা বলেন না, সকলের কাছে কি হইবা? অসুস্থ হয়ে বিছানায় পড়ে দেখো, এক মহিলা তার স্বামীর খেদমত করে, টয়লেট পায়খানা পরিষ্কার করা কষ্ট না? বেচারা বিরক্ত হয়ে মহিলা কয়, আল্লাহ তোমার আজরাইল কি আমার দেখে না? কি দেখে না আজরাইল? বেচারার ঘরে ছিল সার বলক, রাতের বেলা ধরে চিরে রশি চিরে বসি পাতিলির মধ্যে মুখ ঢুকে যখন উপরে চাইছে, আর মহিলা ভা করে ডাক মারছে। মহিলা কয়, দিনে যে দোয়া করেছিলাম মনে হয় কবুল হয়ে গেছে। এটি ভাবছে আজরাইল নিচে। তখন আজরাইল রোগী কিন্তু আমি না, ওই যে বিছানা শুয়ে আছে ওই লোকটা রোগী। এই লোকটা কি? এই লোকটা কি? বিছানাতে শুয়ে আছে সে রোগী, কিন্তু দিনের বেলা কিছু আল্লাহ তোমার আজরাইল আমারে দেখে না। আজরাইল দেখে ও রোগী আমারে নিও। আমার প্রাণের বাবাজি নবী সুলাইমান আলাইহিস সালাম বলে, বাবা এই দুনিয়ায় মানুষ হলো দামি, মানুষ আবার কম দামি। যতক্ষণ জিন্দা ততক্ষণ দামি, যখন মরে যায় ওই মানুষটা হয়ে যায় কম দামি। এই জন্য যেটা দামি এটাই আবার কম দামি। এই দুনিয়ায় কাছে যেটা দূরে, দূরে যেটা কাছে সেটা, বাবাজি সেটা আবার কোনটা? বাড়ির পাশে খুব কাছে কবর, কিন্তু এত দূরে চলে গেল, কোনোদিন দেখা হয় নাই। দেখা হয়েছে নাকি? হ্যাঁ, কতবার তো হয়েছে? কারো কথাবার্তা হয় না। বিশ্বের যে কোনো দেশ থেকে কথা হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়, আলোচনা হয়, কিন্তু বাড়ির পাশে কবর খুব কাছে, কিন্তু এত দূরে কোনোদিন দেখা হয়? দেখা হয়? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। এই জন্য ইমাম জালালউদ্দিন রুমি বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের জিন্দেগি কান্নার জিন্দেগি বানাও, তামসার জিন্দেগি বানায় না রে, কান্নার জিন্দেগি বানাও, কানতে কানতে জিন্দেগি কাটাও। মরিয়া যখন কবরে যাইবা এমন হাসি দিবা যে হাসির শুরু আছে শেষ নাই।
কান্নার জিন্দিগি বানাও, কানতে কানতে যদি মরে যেতে পারো, কবরে গেলে এমন হাসি দিবা যে হাসির শুরু আছে। আর এই দুনিয়া যদি তামসার জিন্দিগি বানাও, টাট্টার জিন্দিগি বানাও, হাসতে হাসতে জিন্দিগি কাটাও, মরে গেলে এমন কান্না দিবা যে কান্নায় শুরু আছে শেষ নাই। আজকে তামসার জিন্দিগি, কত মোশন আর ফ্যাশন, কত সিটারি আর বাটপারি, কথা ঠিক কিনা? কার মেরে কে খাবে, কারে ধরবে, কে খাবে চিন্তায় থাকে। কথা না? এক বেটা ধার নিছিল দশ হাজার টাকা, বেচারে কো আমার দশ হাজার টাকা দাও। এবারে আগামী রবিবারে দিব। কি বারে দিবে? রবিবারে। রবিবার বলতে বলতে ছয় মাস। বেচারা রাগ করে কয়, কয় আর খুঁজবো না তোর কাছে। কেন? কো দিস নি একদিন। কয় কোন দিন? কয় কেয়ামতের দিন। এ কো ভাই এত লম্বা ডেট কেউ দিছে না, তুমি আর পারলে আর পাঁচ হাজার টাকা পারলে কি? ও কেয়ামতের দিন দিবা, এত লম্বা ডেট কেউ দেয় না, আরো পাঁচ হাজার টাকা। তার মানে কবরের ভয় তার অন্তরে, কবরের ভয় কি নাই তার অন্তরে। দুনিয়ার লোভ লালসা আমাদেরকে ঘেরাও করে ফেলছে, খাবি খাবে খাইতে আছে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, এই খেলতামাশার দিন দিয়ে কাটায় না। আল্লাহ মানুষ বানাইছে বড় দুর্বল করিয়া, আমরা বড় দুর্বল, কিন্তু এই মানুষ মধ্যখানে হয়ে যায় সবল। অন্য প্রাণী যারা পৃথিবীতে আসার পরে নিজে নিজে দৌড়ে, নিজে নিজে খায়। গরুর বাচ্চা নিজেই দাঁড়ায়, গা ঘষে ঘষে নিজের খাবার বাহির করে। হ্যাঁ, কিন্তু মানুষের বাচ্চা পারে না। আমরা বড় দুর্বল, কিন্তু সবল হতে হতে তেত্রিশ বছর পর্যন্ত আমাদের স্বাস্থ্য বাড়ে। আল্লাহ বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ আল্লাহ
আল্লাহকে মানুষ বানাইছি, ওই মানুষকে যেই দেশে পাঠাইছি ওই দেশের ভাষা শিখার জ্ঞান আমি আল্লাহ দান করেছি। এমন আছে না বাংলাদেশের বেচারা আমার গরু হইছে কিন্তু বাংলা ভাষা পারে না, মানে তাই ইংলিশ আমি বলি বাংলা বলে না। আল্লাহকে যেই দেশে পাঠিয়েছি সেই দেশের ভাষা তার শিক্ষা করার মতন জ্ঞান আমি আল্লাহ দান করে দিয়েছি। আরো ধরে খবর।
বাবাজি, আর এই যৌবন শক্তি পাওয়ার পরে তেত্রিশ বছর পর্যন্ত বাড়ে, চল্লিশ বছর পর্যন্ত তেত্রিশ থেকে সমান থাকে, চল্লিশের পরে আবার ভাঙ্গন শুরু হয়। আর এই মধ্যখানে শক্তি পাওয়ার পরে পার্সা পার্সি শুরু হয়। বাবাজি, ছেলেরা যখন ফুটবল খেলায় রেফারি বাঁশি বাজায় দেয়, খেলা শুরু হয়ে যায়, পার্সা পার্সি শুরু হয়ে যায়, কে গোল দিবে, কে জিতবে, কে হারবে। সময় যখন শেষ হয়ে যায়, রেফারি বাঁশি বাজায় দেয়, সময় নাই। দেখি না, এই সময়ের ভিতরে যারা গোল দিবে তারাই জিতবে, যারা দিতে পারবে না তারা হারবে, যারা হারবে তারা জিতবে না, যারা জিতবে তারা হারবে না। এই দুনিয়ায় শক্তি হওয়ার পরে দুনিয়ার লোভে, টাকা পাওয়ার লোভে, ধনী হওয়ার লোভে, জাগার মালিক হওয়ার লোভে, যৌবনের লোভে, বিবি পাওয়ার লোভে পার্সা পার্সি করতে করতে হঠাৎ মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই। ওই সময় যারা ঈমান নিয়ে কবরে যাবে বেঈমান হবে না, আর যারা বেঈমান হয়ে কবরে যাবে এটা আর ইমানদার হবে না। যারা আমল নিয়ে কবরে যাবে বেআমলদার হবে না গো। যারা বেআমলদার হয়ে কবরে যাবে এটা আর কোনোদিন আমলদার হবে না। দুনিয়ার থেকে ঈমান আর আমল সঙ্গ করে কবরে যেতে হয়, দুনিয়ার থেকে বেহেশতি হয়ে কবরে যেতে হয়। এটা বেহেশত কামাই করার জায়গা, পরীক্ষার হল। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। অদোস্ত বুজুর্গরা, একটা মানুষের মরণের সময় যখন হয়ে যায়, মালাকুল মউত আজরাইল পাঁচশো ফেরেশতা নিয়ে তার কাছে হাজির হয়ে যায়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, পাঁচশত ফেরেশতা তার দেহের উপর ঝাঁপিয়া পড়ে যায়। কয়শো ফেরেশতা?
পাঁচশো।
যদি নেককার হয় তাদের কাছে রায়হান বাবাজি প্লেট থাকে, ফুল থাকে, সুঘ্রাণযুক্ত প্লেট নিয়ে তারা নাজিল হয়ে থাকে, এক এক জনের হাতে এক এক ঘ্রাণ নিয়ে। পাঁচশত ফেরেশতা হাজির হয়ে যায়, চতুর্দিকে ঘোরাইয়া ঘোরাইয়া তারা বসে যায় গো বাবাজি। বসিয়া তারা জান্নাত দেখায়। বলা হয়েছে আজরাইলের একটা ডানার মধ্যে জান্নাত দেখানো হবে। বাবাজি, যে ব্যক্তি ইমানদার, তার রুহু যখন কবজ করতে চাইবে মুখ দিয়া, মুখ বলবে না না না, এই মুখ দিয়ে আল্লাহর নাম বলেছে রে, দরুদ পড়েছে বাবাজি, এই মুখ দিয়ে আল্লাহ আকবার বলেছে, মানুষকে ভালো আদেশ করেছে। মুখ বলবে না না না, আমি মুখ দিয়ে তার রুহু কবজ করতে পারবে না রে।
হ্যাঁ।
আজরাইল চাইবে হাত দিয়া কবজ করবে, হাত বলবে না, এই হাত দিয়ে আল্লাহর ঘরের খেদমত করেছে। আল্লাহু আকবার বলেন না। আমার মালিকের ঘরের খেদমত করেছে, হাত দিয়া কবজ করতে দিব না। পা দিয়া চাবে, পা বলবে না না, ওই পা মাহফিলে গিয়েছে হাঁটিয়া, ওই পা মাদ্রাসায় গিয়েছে, মসজিদে গিয়েছে, দিনের খেদমত করতে গেছে, পা দিয়া পারবা না। কান দিয়ে চায়, কান বলবে না না, ভালো আওয়াজ শুনেছে, আজান শুনে মসজিদে গিয়েছে, আল্লাহর কালামের তেলাওয়াত শুনেছে, এই কান দিয়া রূহ কবজ করতে পারবা না রে।
সুবহান।
আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলবো, মালিক, ও প্রভু রব্বুল আলামিন, তোমার বান্দার কোন দিকে রূহ কবজ করতে পারতেছি না, কিভাবে কবজ করব গো আল্লাহ? আমার আল্লাহ বলবেন, আজরাইল যাও যাও, তোমার হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম আল্লাহ, ওই নামটা আমার বান্দার চোখের সামনে ধরো। এমনি আজরাইল আলাইহিস সালাম ওই নেককার ব্যক্তির চোখের সামনে আল্লাহর নামটা আল্লাহ, ইসমে জাতের নামটা ধরবে। ওই নাম দেখি ব্যক্তি মুচকি হাসতে থাকবে, হাসতে হাসতে তার রূহটা আল্লাহর নামে বাহির হয়ে যাবে। হাসতে হাসতে আমার আল্লাহর।